আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নতুন মনিটর নিয়ে হাজির হয়েছি, যেটা দেখতে পাচ্ছেন দাহুয়া ব্র্যান্ডের 24 ইঞ্চি 27 ইঞ্চি মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে 144 হার্জের 27 ইঞ্চি, সেটাও 144 হার্জের। মনিটরটি একবারে মার্কেটে নতুন এসেছে 2025 সালের লাস্টের দিকে। বেস্ট একটি মনিটর, যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি মনিটর হবে 24 ইঞ্চি 27 ইঞ্চি মনিটর, যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন। আমরা আসুন দেখে নিচ্ছি এটার ভিতর কি কি ফিচার রয়েছে। প্রথমত দেখতে পাচ্ছেন 24 ইঞ্চি মনিটরটি FHD 1920 1080 144 হার্জের এই মনিটরটি 24 ইঞ্চির মধ্যে 144 হার্জের কম বাজেটের মধ্যে এরকম কোনো মনিটর আমাদের কাছে ছিল না। এখন আমাদের কাছে 144 হার্জের মধ্যে 24 ইঞ্চি দাহুয়া ব্র্যান্ডের অ্যাভেলেবেল মনিটর রয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টক রয়েছে আমাদের কাছে এই দাহুয়া ব্র্যান্ডের মনিটরটি। আপনাদেরকে দেখাচ্ছি 27 ইঞ্চি যেটা, এটাও হচ্ছে হলো 144 হার্জের, এটাও নতুন এসেছে মার্কেটে দাহুয়া ব্র্যান্ডের। আসুন জেনে নিই আমাদের এই 24 ইঞ্চি মনিটরটির প্রাইস কত। আমরা এটা দিচ্ছি 14,800 টাকা। 24 ইঞ্চির মধ্যে বর্ডারলেস, এত কম বাজেটের মধ্যে 144 হার্জের, আশা করি আমাদের কাছেই পেয়ে যাবেন। 27 ইঞ্চি, এটাও 144 হার্জের মনিটর, এটার প্রাইস হচ্ছে হলো 17,800 টাকা। যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে INSAF COMPUTER, Multiplan এ Level 4, shop number হচ্ছে 465-66। যে কোনো ইনফরমেশন জানার থাকলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া হবে, ডিসক্রিপশনে নাম্বারে whatsapp number দেওয়া হবে। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদেরকে নক করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি নেক্সট ভিডিও আনবক্সিং হয় আমরা আপনাদের কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আনবক্সিংয়ের ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।